নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের এখন আজকের তো জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে যাবো বলে যে সেরে নিয়েছি। আর আমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রচণ্ড গরম আজকের, সেরকম মানে সাজিনি। আর আমি এমনিতে সাজগোজ খুব একটা আমার ভালো লাগে না। তো বাড়ির কাছেই আমার বাপের বাড়ি, আপনারা অনেকেই জানেন। তো জামাই ষষ্ঠীতে যাচ্ছি, আর আপনারাও সঙ্গে চলুন। তারপরে তার আগে চলুন আগে বাজারে যাই, মায়ের শাড়িটা কিনে নিই। আর আপনারা সারাদিন আমার সঙ্গে থাকুন, আমি কি কি করছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
তো এই যে মায়ের কাপড় কেনার জন্য আমি দোকানে চলে এসেছি। আর এখানে কিন্তু অনেকগুলো শাড়ি বের করেছিল মায়ের জন্য। তো আমার কিন্তু ঠিক পছন্দ হচ্ছিল না, আর এই শাড়িটাই কিন্তু আমার পছন্দ হয়েছিল, এই মেরুন কালারটা তো ভীষণ ভালো লেগেছে, তাই এই শাড়িটাই কিন্তু নিলাম লাস্ট।
একশো আশি টাকা।
আর সায়া ব্লাউজ সব ম্যাচিং করে নিলাম।
ওর দুটো কালার, এটা
আর এদিকে দেখুন অনেকগুলোই কিন্তু শাড়ি ছিল, তো আমার ঠিক এগুলো পছন্দ হয়নি একদম।
এটা নাও না, ভালো লাগবে তোমার গায়ে। কত দেবে? হ্যাঁ, সত্তর টাকা দাও।
তো আমি বারবার দেখছিলাম খুলে শাড়িটা, তো কিন্তু খুব সুন্দর হয়েছে শাড়িটা, আর মা কিন্তু ভালো মানিয়েছিল, আর দোকানটাও ভীষণ ভালো।
আর আসুন, একশো ষাট টাকার মাল আছে, দেখাচ্ছি তোমার এখানে।
তারপরে চলে এলাম, এই যে জামাই ষষ্ঠীর পর্ব শুরু হয়ে গেছে আমাদের। সব সাজিয়ে নিয়েছি, ফল মিষ্টি, আর এখানে দুজনের জন্য দুটো গিফট, মানে আমার জামাইবাবু আর আমার বর। তো আর দিদি আমার আসতে পারেনি গরম বলে প্রচণ্ড। আর মা এই যে ষষ্ঠীতে বসে গেছে, যা যা নিয়ম এবারে মা সেই সেইভাবে ষষ্ঠীটা করবে। তো আপনারা দেখুন।
হ্যাঁ, দুটো দেবো না, লক্ষ লক্ষ আয়ু হচ্ছে। কারোর আছে লক্ষ।
হ্যাঁ, স্ট্যান্ডটা ফেলে দিয়েছে, কি জ্বালায় ধরেছে।
ওই ওইটা থেকে দাও ও মা, ওইটা থেকে দাও না।
দিচ্ছি দিচ্ছি কই?
এই তো, এই দেখ।
হ্যাঁ, আমি দেখেছি আর কি হবে যা।
আচ্ছা ভালো হয়েছে না, দিয়ে দেবে দে।
হ্যাঁ, আচ্ছা, সেই উল্টো পাল্টা হলো।
তো জামাই ষষ্ঠীর পর্ব হয়ে গেল, মায়ের যা যা নিয়ম করা হয়ে গেছে। তারপরে এবার রান্নার জগতে যাব। আর এখানে কিন্তু সবাই মিলে আমরা সবজি টবজি কাটতে বসে গেছি। আর ভাইজি কাটছিল সবজিটা, আর এখানে এটা কেটেছে বৌদি সমুদ্র কাঁকড়া, আর আমি কেটেছিলাম মাছ। তো এই যে সমুদ্র কাঁকড়াগুলো কিন্তু দিদিদের বাড়ির পাশেই নদী, দিদি নিয়ে এসছে, আর আমি ভীষণ কিন্তু ভালোবাসি খেতে, ওই জন্য। আর এমনিতে আমার বাড়িতে প্রায় সবাই ভালোবাসে, আর সমুদ্র কাঁকড়া কার না ভালোবাসে বলুন।
আর এদিকে এই যে পুকুর থেকে মাছ ধরে নিয়েছে, এই মাছ কিন্তু এবারে ভাজা বসাবো। আর আমরা কিন্তু সবাই মিলে রান্না করছি, সবাই বলতে মানে দিদিরা, আমরা আর বৌদিরা সবাই বাপের বাড়ি যাবে, ওরা কিন্তু সব রেডি হচ্ছে। আর আমরা জামাই ষষ্ঠীর দিনে কিন্তু আমরা নিজেরাই সবাই রান্না রান্না করি আনন্দ করে। আর এটা মায়ের উনান, কিন্তু উনানটা কিন্তু বৃষ্টি হচ্ছিল তো কিছুদিন, ওই জন্য উনানটা কেমন হয়ে গেছে, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। তো এখন মাছগুলো ভেজে নেবো। তো দেখুন কি কি রান্না হয়েছে। কুমড়ো আলু, পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, ডাল, সাদা ভাত, এখানে মাছ ভাজা, ডিম ভাজা, মাছের ঝোল আর পটল ভাজা। তো মাংসটা এখন হয়নি, রাত্রে হবে আরেকটা তরকারি।
আর এই যে কাঁকড়ার ঝাল, তো ভীষণ ভালো হয়েছিল খেতে, তো আমি কিন্তু পরে ভয়েস দিচ্ছি। আর এখানে দেখুন সবাই কিন্তু খেতে বসেছে, তো খাবার সময়টা তুলতে পারিনি, পরে তুলেছি, মানে কিছু সব খাওয়া হয়ে গেছে। তারপরে এদিকে জামাইবাবুরা বসেছে।
যেমন ডিমের সাইজ সেরকম।
সব আমার ছোটবেলার বান্ধবী,
ও হাই ফাই দিচ্ছে, দেখতে পাসনি?
সবাই আমার বাড়িতে ঘুরতে এসেছে, আমার ভীষণ ভীষণ কিন্তু ভালো লাগছে।
আমার আমাদেরও আমাদেরও ভীষণ ভালো লাগছে।
ও নাটক করছে, দেখতে।
এই নাটক করছি।
ও ও হাই ফাই দিচ্ছে তোর সঙ্গে না।
হাই ভাই।
ঘুরিয়ে নিয়েছি সবাইকে, দেখি এবারে কিরকম হয়েছে। তো বান্ধবীরা তো সব চলে গেছে, তারপরে চলে এলাম আবার বাপের বাড়িতে। মানে এই যে সন্ধ্যাবেলা এবার মাংস হচ্ছে, তো মাংস সবাই খাওয়াবে। আর এই দেখুন কি সুন্দর আমার দিদি রান্না করছে, বেশ একদম কষিয়ে কষিয়ে। আর মাংসটা দেখুন কিরকম জল উঠেছে, এই জলটা কিন্তু পুরো একদম দিদি কিন্তু কষিয়ে কষিয়ে একদম মেরে দেবে। আর খুব সুন্দর হয় কিন্তু দিদি এমনি রান্না করেও ভীষণ ভালো।
তো এবার রান্না হয়ে গেলে আপনাদের সামনে তারপরে আসবো।
তো এই যে দেখুন মাংসটা, তো মাংসটা কিন্তু অনেকটা সব খাওয়া হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা করেছি। আর এখানে এই যে মিষ্টিও ছিল, মিষ্টিটা আমার খাওয়ার জন্য দু পিস দিয়েছিল, সেটাই আমি একটু তুললাম, ভিডিও করে নিলাম।
ও তো মুম্বাইয়ের সঙ্গে তৈরি হলো, গুজরাটের হলো, গুজরাটের হলো।
আর তারপরের দিনকে বাড়িতে এলাম, বাড়িতে আমাদের ধান ছিল, সেই ধানটা কিন্তু বিক্রি করে দিয়েছি।
গুজরাট চলে যায়।
তো যেহেতু কদিন বৃষ্টি হয়েছে আর অনেক দিন ধরেই কিন্তু বাইরে ছিল, আর এটা বিক্রি করার জন্য বাইরে ধানটা রেখে দিয়েছিলাম।
সাতান্ন চারশো।
আর এখানে কিন্তু ইঁদুরে কেটে দিয়েছে দেখুন কিভাবে, আর অনেকটা ধানও নিয়ে গিয়েছিল। তো ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পরিবারে এসছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশে থাকুন, অবশ্যই আমিও আপনাদের পাশে আছি।